জানিয়ে দেব সৌদি আজকের গুরুত্বপূর্ণ আপডেট। সৌদি বাদশাহ কিং সালমান বিন আব্দুল আজিজ তার পক্ষ থেকে এই ঘোষণাটি আসছে যে রিয়ালের যে একটি চিহ্ন থাকে, টাকা, আপনি টাকা কিভাবে চিনবেন সে বিষয়ে একটি চিহ্ন, যে চিহ্নটা লঞ্চ করছে সে বিষয়ে বিস্তারিত বেশ কিছু আপডেট দিয়েছে, সেটা জানাবো আপনাদের। সেই সাথে যারা ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলেন, Tiktok বা অন্যান্য জায়গায় ভিডিও তৈরি করেন বা অন্যকে বোকা বানান, এই ধরনের প্রবাসীকে সাত বছরের জেল এবং পঞ্চাশ লাখ রিয়াল জরিমানা করা হবে, সেই বিষয়ে বিস্তারিত জানাবো। এছাড়াও জানতে পারবেন সৌদি ম্যাসাজ সেন্টার, অর্থাৎ শরীরে ম্যাসাজ করা, এরকম ম্যাসাজ সেন্টার থেকে নারী পুরুষ সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে অনৈতিক কাজের জন্য। আপনি জানতে পারবেন শুধুমাত্র আপনি যদি বিমানে ঘুমান সেক্ষেত্রে আপনাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। শুরু করার পূর্বে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সঠিক তথ্যটা প্রমাণ সহ তুলে ধরার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। সৌদি রিয়ালের জন্য যে চিহ্নটি নির্ধারণ করছে এই চিহ্নটি আপনি দেখে রাখেন এবং আমার স্ক্রিনও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বাদশাহ কিং সালমান আব্দুল আজিজ পক্ষ থেকে এই ঘোষণাটি আসছে। সৌদি আরবে কোনো কিছু অনলাইন থেকে কেনাকাটার জন্য থেকে কোনো অ্যাপ্লিকেশনে টাকা পাঠানো, সেখানে এস এ আর লেখা থাকে। তো এই লেখার পরিবর্তে বর্তমানে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন যে চিহ্নটা, এই লোগোটা আসবে। লোগোটা ভালো করে দেখে রাখুন, নাহলে অনেক অনেক ধরনের সমস্যায় পড়তে পারেন। নতুন নতুন নিয়মটা অবশ্যই মানতে হবে। ব্যাংকিং খাত অর্থাৎ যত ধরনের ব্যাংক সিস্টেম আছে তাকে মানতে হবে। ট্রেড করে যেখানে সেখান থেকে এই লোগোটা ব্যবহার করতে হবে। যেরকম ডলারের একটি লোগো থাকে, ইউরোর রুপির একটা লোগো থাকে, এরকম এই লোগোটি লাগাতে হবে। এবং অনলাইন এবং ই কমার্স যত সাইট আছে সব জায়গায় এখন থেকে এই লোগোটি লাগাতে হবে। ফার্মেসিতে বা দোকানপাটে যত ধরনের সামান বিক্রি হয় তাদের গায়ে যে মূল্যটি লেখা আছে সেখানেও এখন থেকে আর এস এ আর লেখা যাবে না। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লোগোটি লাগাতে হবে। যদি কেউ এই নিয়মটি ভঙ্গ করে তাহলে তাদেরকে বিশাল অঙ্কের জরিমানা এবং জেল প্রদান করা হবে বলে খবর প্রকাশিত হয়েছে। দ্বিতীয় যে আপডেটটি জানাবো, শুধুমাত্র বিমানে আপনি ঘুমালেই আপনাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। এই মুহূর্তে আপনি কি আছেন যে বিমানের সিটে বসার পর আপনি যে হাত পা গুটিয়ে আপনি কি করেন, বিমানের যে বেল্টটি আছে সেই বেল্টটি দিয়ে আপনি ঘুমিয়ে থাকেন। এতে করে বিমানে কোনো দুর্ঘটনা হলে সেক্ষেত্রে আপনি অনেক দুর্ঘটনার শিকার হবেন এবং কি বিমান অনেক সময় আবহাওয়ার পরিকূলে বা আবহাওয়ার অনুকূলে না থাকার কারণে বিমানে অনেক ঝাঁকি সৃষ্টি হয়। এতে করে আপনি অনেক দুর্ঘটনার শিকার হবেন, অনেক শরীরে ব্যথা পেতে পারেন এবং কি আপনি মৃত্যুবরণও করতে পারেন। যার জন্য সৌদি সরকার পক্ষ থেকে নতুন একটি আইন জারি করছে, এখন থেকে কেউ বিমানে এভাবে বেল দিয়ে ঘুমাতে পারবে না। এই ম্যাসাজ সেন্টার থেকে, অর্থাৎ জিম সেন্টার বলতে পারেন, যেখানে শরীরে ম্যাসাজ করায়, এরকম আমাদের বাংলাদেশে আছে, সৌদিতে সবচেয়ে বেশি আছে। এগুলো প্রতিটি সেলুনের সাথে ধরতে গেলে এরকম একটি ম্যাসাজ সেন্টার থাকে। সেখানে অনৈতিক কাজে পাঁচ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, নারী পুরুষ সহ।
তারা অনৈতিক কাজে লিপ্ত ছিল, যার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তা আমাদের যে সকল প্রবাসীরা আছেন, যারা ম্যাসাজ সেন্টারে কাজ করেন, তারা কোনো ধরনের দুই নম্বরের কাজে যোগ দিবেন না, সতর্কতা থাকবেন, না হলে আপনার লাইফ শেষ হয়ে যাবে। আজকের সর্বশেষ আপডেটটি এই মুহূর্তে আপনি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবচাইতে কঠিনতম আইন হচ্ছে ইতিমধ্যে কার্যকর হচ্ছে, যেখানে এই ভুলের কারণে আপনাকে সাত বছরের জেল এবং পঞ্চাশ লাখ রিয়াল জরিমানা করা হবে এবং এই টাকা যতদিন পর্যন্ত আপনি পরিশোধ না করবেন ততদিন পর্যন্ত আপনাকে ছাড়া হবে না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউজটি, যেখানে বলা হয়েছে অ্যাডভোকেট জিয়াদ আল সালাম তিনি বলছেন যে সৌদিতে অনেকে আছেন যারা নারীর কণ্ঠ, অর্থাৎ অনেক পুরুষ আছে যারা নারীর কণ্ঠ ব্যবহার করে অনেক ভিডিও আপলোড দেন এবং অনেকের সাথে অনেক কথাবার্তা বলেন, কারো কাছ থেকে অনেকেই পুরুষ হয়ে মেয়ের বয়স দিয়ে অন্য ছেলেদের কাছ থেকে কথা বলে বিভিন্ন সময় টাকা পয়সা হাতিয়ে নেয়, বোকা বানায় বা মোবাইলে কথা বলতে বোকা বানায় বা সুপার মার্কেটে বিভিন্ন জায়গায় যারা নারীর কণ্ঠ ছদ্মবেশ ধরে সেই সমস্ত কেউ বা আপনাকে যদি এরকম কেউ বোকা বানায়, আপনার নিকটস্থলে পুলিশে জিটি করার জন্য বলা হয়েছে। এবং এই জিটির ফলে যে ব্যক্তি মহিলার কণ্ঠ দিয়ে আপনাকে হয়রানি করছে বা আপনাকে পেরেশান করছে, আপনাকে বোকা বানাইছে, আপনার কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করছে, তাকে তার বিরুদ্ধে মামলা হবে প্রমাণ পাওয়ার পর এবং তাকে এই যে সাত বছরের জেল এবং পঞ্চাশ লাখ রিয়াল জরিমানা করা হবে, যেটা আমার মুখের কথা না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।